Digital ICT র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালে দেখানো হয়েছে শিক্ষক বাতায়নে কিভাবে প্রেজেন্টেশন আপলোড করতে হয় এবং সেই প্রেজেন্টেশন দেখতে হয়। এজন্য প্রথমে আমাদের শিক্ষক বাতায়নে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর লগ ইন এই বাটনে ক্লিক করতে হবে। এই পেজটা আসলে এখানে ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড এবং এই ক্যাপসা এখানে লিখতে হবে। লেখার পরে প্রবেশ বাটনে ক্লিক করতে হবে। তাই আপনারা এগুলো লিখে প্রবেশ বাটনে ক্লিক করুন। লগ ইন করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে কনটেন্ট আপলোড এই বাটনের উপরে মাউস পয়েন্টার রাখুন এবং চিত্র এবং প্রেজেন্টেশন এই কথার উপরে মাউসের বাম বাটন ক্লিক করুন। এ ধরনের একটি পেজ ওপেন হবে। প্রথমে আছে প্রেজেন্টেশন তৈরি, এরপরে টাইটেল, আপনি যে বিষয়ের উপরে এই ভিডিও টিউটোরিয়ালটি প্রেজেন্টেশনটা বানিয়েছেন সেইটা আপনার এখানে লিখতে হবে। দেন আমি এখানে যেটা আপলোড করতে চাচ্ছি সেটা হচ্ছে সৈকতস ফ্যামিলি, তাই সৈকতস ফ্যামিলি নামে এখানে আমি লিখে দেব সৈকতস ফ্যামিলি। এরপরে টাইপ এখানে ড্রপ ডাউন মেনুর উপরে একবার ক্লিক করুন। এখানে তিনটা অপশান আছে, জেনারেল এডুকেশন, মাদ্রাসা এডুকেশন এবং টেকনিক্যাল। আপনি যে লাইনে কাজ করছেন সেটার উপরে এখানে ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে। যেমন জেনারেল এডুকেশন আমি সিলেক্ট করে দিলাম। এটা কোন শ্রেণী সেটা সিলেক্ট করতে হবে। এটা পঞ্চম শ্রেণী সিলেক্ট করে দিলাম। এবার কোন বিষয়ের উপরে, এটা হচ্ছে ইংলিশ ফর টুডে এই বিষয়টার উপরে, এবং অধ্যায় কত সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে যে অধ্যায় আছে এখানে আমার এটা ইউনিট 4 এই লেসনটা, এটা আমি ক্লিক করে সিলেক্ট করে দিলাম। এবার ট্যাগস হচ্ছে এই সৈকতস ফ্যামিলির উপরে কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা ওয়ার্ড এখানে লিখে দিতে হবে। এখানে আমরা তাই এখানে সৈকতস ফ্যামিলি এরকম কথাও আমরা লিখে দিতে পারি। এছাড়াও আপনারা ওই এ সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ কথা লিখে একটা করে লিখবেন আর কমা দিবেন। এখানে একটা কমা দিয়ে পরে লিখতে হলে আবার লিখতে হবে। আর এখানে এই যে ফাঁকা অংশ সার সংক্ষেপ লিখুন। এখানে আপনি যে প্রেজেন্টেশনটা বানিয়েছেন সেটা শিখন ফল অর্থাৎ লার্নিং আউটকাম এখানে আপনারা লিখবেন। এটা লার্নিং আউটকাম আছে। এখান থেকে আপনারা ইচ্ছে করলে কপি করে এবং পেস্ট করতে পারেন। এখানে আমি কপি করছি।
সিলেক্ট করে কিবোর্ড থেকে সিলেক্ট করে কন্ট্রোল সি চাপুন, কন্ট্রোল সি, আর এই জায়গায় মাউস পয়েন্টার রেখে কন্ট্রোল ভি চাপুন, ব্যাস হয়ে গেল। এবার ফাইল আপলোড, এই ফাইল আপলোডের ব্রাউজ বাটনে ক্লিক করুন এবং আপনি প্রেজেন্টেশনটা যেখানে রেখেছেন সেটাকে সিলেক্ট করে দিয়ে আসুন। আমি এইটা এই নামে রেখেছি, তাই এখানে আমি সিলেক্ট করলাম। এবার ওপেন বাটনে ক্লিক করুন, ওপেন হবে। এবার আপলোড বাটনে ক্লিক করুন। আপলোড হয়ে গেলে এখানে অপসারণ নামে একটি বাটন আসবে, তার মানে বুঝতে হবে এখানে আপনার আপলোড হয়ে গেছে। এবার প্রেজেন্টেশনে ক্ষুদ্র স্টেশন, তাহলে এখান থেকে দিবেন। এই জন্য আবার ব্রাউজে ক্লিক করুন এবং যেখানে রেখেছেন সেটাকে সিলেক্ট করে দিয়ে আসুন। এখানে আমি ফ্যামিলি নামে রেখেছি, তাই ফ্যামিলি লিখে সিলেক্ট করলাম এবং ওপেন বাটনে ক্লিক করুন। পরে এবার আপলোড বাটনে ক্লিক করুন। এখানে আগের মতো অপসারণ বাটনটি এসেছে, তার মানে এই চিত্রটি চলে এসেছে। এরপরে সর্বশেষ কাজ আছে সংরক্ষণ বাটনে ক্লিক করুন। সংরক্ষণ হয়ে গেলে এখানে টিক চিহ্ন আসবে এবং এখানে লেখা থাকবে যে Saikat's family has been created, অর্থাৎ আপনি যে নামে এটা সিলেক্ট করেছিলেন সেটার নাম দেওয়ার পরে এখানে হ্যাজ বিন ক্রিয়েটেড কথাটা লেখা থাকবে। এবার আপনি এই কন্টেন্টটা যদি দেখতে চান তাহলে আমার পাতা এর উপরে ক্লিক করে আমার কন্টেন্টের উপরে মাউস ক্লিক করুন, মাউস পয়েন্টার ক্লিক করুন। এবার এই যে এখানে আপনি শো করবে যেটা আপনি আপলোড করলেন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে এই টিউটোরিয়ালটা দেখার জন্য। যদি আমাদের এই চ্যানেল ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।